মূল রহস্য বলতে ভাই, আগে কাজ করতাম এরকম দোকানে, তারপর হচ্ছে ওই জায়গা থেকে কাজ শিখা, তারপর হচ্ছে আপনার রেস্টুরেন্টে গেলাম, রেস্টুরেন্টে আপনার এক দেড় বছর মতো ছিলাম, ওই জায়গা থেকে কিছু অর্জন কইরা তারপরে যে নিজে চিন্তা করলাম যে না, এবার নিজে একটা দোকান দেওয়া যায়, যেহেতু নিজেই সব কিছু করতে পারি। এখানে মনে করেন আমি শেফ, আমি সব তৈরি করতেছি, আর এই যে আশেপাশে আমার বন্ধু বান্ধব, বড় ভাই ছোট ভাই সবাই মিলে ঝিলে আর কি চালাইতেছে, আলহামদুলিল্লাহ ভালোই। আসলে আমি চাকরি করে স্বাধীনতা পাইতাম না, এই কারণে মূলত আমি চিন্তা করলাম যে না, নিজেই একটা ব্যবসা করা যায়, ফ্যামিলি থেকে সাপোর্ট পাইলাম, তারপরে নিজে আর কি বুঝতে পারলাম যে না পারবো। আশা করে আলহামদুলিল্লাহ আমি সফল, আমার পাশাপাশি আরো দুই তিনটা ফ্যামিলি চলতেছে, আমিও ভালো চলতে ফিরে পারতাছি, তো আলহামদুলিল্লাহ ভালোই আছে। ফিউচার প্ল্যান আছে বড় কিছু, যেমন রাস্তাতে তো আর সবসময় থাকা যাবে না, সামনে একটা রেস্টুরেন্ট দেওয়ার চিন্তা ভাবনা। লাইভ পিজা পার্ক দেওয়ার কারণ হচ্ছে এই যে আমার পিছনে কাস্টমাররা যে বৈশা খাইতেছে, মানে এই জায়গাটা প্রায় আমি পার্কের মতোই গুছিয়ে নিছিলাম, এই কারণে আর কি এটার সাথে এটা নামটা মিলিয়ে দিছি। কাস্টমার জি আছে, আমার পাশে আরো দুইটা দোকান আছে। আসলে এই জায়গায় কোয়ান্টিটিটা বিষয় না, কোয়ালিটিটাই মেন। আমরা আপনার কোয়ালিটিও দিতেছি, কোয়ান্টিটিও দিতেছি, ঠিক আছে? দুই দিকেই আমরা এই যে চিকেন, চিজ সবকিছুই আমরা কাস্টমারকে বাড়ায়, কাস্টমার স্যাটিসফাই, আমরাও স্যাটিসফাই। কাস্টমার আমার এই জায়গায় আসবে, আলহামদুলিল্লাহ আমার খাবারের কোয়ালিটি খুবই ভালো, আমাদের স্টাফ যারা আছে ওনাদের ব্যবহারও খুবই ভালো, মানে ওভারঅল কাস্টমার স্যাটিসফাই। স্পেশাল বলতে এই যে এখন যে আমি পিজাটা তৈরি করতেছি, এটা হচ্ছে আমাদের দোকানের special pizza, best special pizza. এটাতে আপনার ছয় রকমের টপিংস থাকবে, cheese, chicken, black olive, capsicum, oregano, sausage, meatball, মানে আপনার অনেকগুলো টপিংস থাকবে। এই পিজাটা হচ্ছে আমাদের সবচেয়ে সেল হয় হচ্ছে এই পিজাটাই আমাদের স্পেশাল পিজাটা। আমাদের রিপিট কাস্টমারই সবচেয়ে বেশি। যেমন আজকেও একটা কাস্টমার একটা বারো ইঞ্চি পিজা খেয়ে উনি ওনার বাসার জন্য একটা দশ ইঞ্চি পিজা পার্সেলও নিয়ে গেছে, এরকম অ্যাভেলেবেল হইতাছে। যেমন এই যে এই কাস্টমারটাই একটা বারো ইঞ্চি খেয়ে আবার আরেকটা বারো ইঞ্চি নিল, তখন অনুভূতি আসলে বইলা বোঝার মতো না, খুবই ভালো লাগে নিজের কাছে। আমার এটা লোকেশন হচ্ছে আগারগাঁও সঙ্গীত কলেজের অপোজিটে, পাবলিক সার্ভিসের ফার্স্ট গেটে আর কি। পিজা হচ্ছে এই জায়গায় আরো দুইটা তিনটা দোকান আছে, আমারটা হচ্ছে প্রথম লাইভ পিজা পার্ক, প্রথম দোকানটাই। অবশ্যই আসবেন, আইসা টেস্ট করবেন, খুবই ভালো লাগবে।